আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বানিয়াজুরীর থেকে যাচ্ছি মুন্নু মেডিকেল। মুন্নু মেডিকেলে দুর্গাপূজার উৎসব হচ্ছে, এখানে গেট সাজানো হয়েছে। পাশাপাশি দুইটা মন্দির, দুইটা মন্দিরে গেট সাজানো হয়েছে। পাশে আর একটা মন্দির আছে, ওখানে বড় দুর্গাপূজার উৎসব শুরু হয়। এটা হলো বাইনাজুরি গঙ্গালয় বলে ওটাকে। আপনাদেরকে ওটাও দেখানোর চেষ্টা করব। এই যে গঙ্গালয় এসে গেছি, এটা এই যে গেট, বাইনাজুরি বড় উৎসব এখানে হয়। তো এরিয়াটা অনেক বড়, জায়গাটা খুব পছন্দনীয় একটি জায়গা। এর পাশ দিয়েই বয়ে গেছে মুন্নু মেডিকেলের বাই রাস্তা, যে বেলি ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে যেতে হয় মুন্নু মেডিকেলে যাচ্ছি। পাশ দিয়ে অনেক কলা গাছ আছে, গাছগাছালি আছে। সুন্দর একটি রাস্তা, দেখে মনটা ভরে যায়, যেমন জায়গাটাও ভালো লাগে। মুন্নু মেডিকেলের কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাই মুন্নু মেডিকেলের কাছাকাছি চলে এসেছি, রিক্সা দিয়ে যাচ্ছি, এ ঢুকে পড়েছি মুন্নু মেডিকেলের রাস্তায় ঢুকে পড়েছি। দুই সাইডে আছে দোকানপাট, মুন্নু সিডি ভেন্ডো, এই যে সাইনবোর্ড, দুই পাশে আছে অনেক দোকান। কিন্তু বিষয়টা হচ্ছে এই দোকানগুলো রাত আটটার পরে আর একটা দোকানও খোলা পাওয়া যায় না। এই দোকানগুলো অন্তত না হলেও একটা করে খোলা রাখা উচিত। এখানে খাবার দাবারও খুব কষ্টকর হয়ে যায় রাত্রিতে। এই যে ডাবের দোকান, এ পাশে ডাব আছে।
এই হোন্ডাগুলো রেখেছে যারা এটা চাকরি করে তাদেরকে হোন্ডা এই বাহিরে রাখছে। আমি এখন আস্তে আস্তে ঢুকে পড়েছি পড়তেছি গেটের ভিতর দিয়ে মুন্নু মেডিকেল হলে। এখানে আমার শালী ভর্তি আছে, ডেঙ্গু জ্বরে আক্রান্ত। আজ তিন দিন যাবৎ এখানে ভর্তি করা হয়েছে। জ্বর আরো আগে থেকে, কিন্তু মুন্নু মেডিকেলে আনা হয়েছে আজ তিন দিন। আমি বানিয়াজুরী গেছিলাম খাবার আনতে, সেখান থেকে খাবার নিয়ে আসলাম। এই মেডিকেলে আছি।